হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভারতের সম্পদ ক্লাস নাইনের ভারতের সম্পদ এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সঙ্গে উত্তর বলছি। তোমরা মনোযোগ সহকারে শুনে নাও। এই প্রশ্ন উত্তরগুলি রেডি করলে তোমরা তোমাদের পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্নই সরাসরি কমন পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে প্রথমে আমি এমসিকিউ দিয়ে শুরু করছি। এমসিকিউর প্রশ্নগুলি বলছি, সঙ্গে উত্তর বলছি, তোমরা শুনে নাও। এমসিকিউর প্রশ্নগুলি বলছি, শুনে নাও। এক নম্বর প্রশ্ন, মানবিক সম্পদের একটি উদাহরণ হলো, উত্তর হবে দক্ষতা। এখানে চারটা করে তোমাদের অপশন দেওয়া থাকবে, তার মধ্যে উত্তর দেখাতে হবে। আমি সরাসরি উত্তরগুলি বলছি। দুই নম্বর প্রশ্ন, উড়িষ্যার একটি লৌহ আকরিক উত্তোলক কেন্দ্র হলো, উত্তর হবে বাদাম পাহাড়। পরের প্রশ্ন, যে কয়লাতে কার্বনের পরিমাণ সর্বাধিক থাকে সেটি হলো, উত্তর হবে অ্যানথ্রাসাইট। পরের প্রশ্ন, শ্রমিকের কর্মকুশলতা হলো, উত্তর হবে মানবিক সম্পদ। পরের প্রশ্ন, সম্পদ সৃষ্টি বা বিকাশের ক্ষেত্রে তোমার বিদ্যালয়ের ভূমিকাকে বোঝানোর জন্য সবচেয়ে সুপ্রযুক্তিভাবে যা বলা হয় তা হলো, তা হলো উত্তর হবে এখানে মানব সম্পদের উন্নয়ন ও বিকাশ ঘটে, এটাই হবে উত্তর। এখানে অপশন নম্বর দেওয়া আছে, এটা উত্তর হবে। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি অপ্রচলিত শক্তির একটি জৈব উৎসের উদাহরণ? উত্তর হবে পশু বর্জ্য। পরের প্রশ্ন, অপ্রচলিত শক্তি সম্বন্ধে কোন বাক্যটি প্রযোজ্য নয়? উত্তর হবে এর উৎসগুলি সহজলভ্য নয়। পরের প্রশ্ন, প্রদত্তগুলির মধ্যে অধাতব খনিজ কোনটি? উত্তর হবে কয়লা। এবার নিচের বিবৃতিগুলি সত্য কোনটি, কোনটি মিথ্যা, এগুলি লিখতে হবে। এক নম্বর, অচিরাচরিত শক্তি একটি উৎস জোয়ার ভাটার শক্তি, উত্তরটি সত্য বা ঠিক। পরের প্রশ্ন, যে কোনো বস্তু বা পদার্থই হলো সাদা, উত্তরটি ভুল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ম্যাসাঞ্জোরে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপিত হয়, উত্তরটি ভুল। পরের প্রশ্ন, অপরিশোধিত খনিজ তেল সরাসরি ব্যবহার করা যায়, এই উত্তরটিও ভুল। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর, ভারতের প্রাচীনতম তৈল উত্তোলন কেন্দ্র হলো, উত্তর হবে ডিগবয়, এটা অসমে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্যাশতে একটি তৈল শোধনাগার আছে। উত্তরে পশ্চিমবঙ্গের একমাত্র হলদিয়াতেই আছে, উত্তর হবে হলদিয়া। পরের প্রশ্ন, পরিবহন ক্ষেত্রে ড্যাশ চালাতে পারমাণবিক শক্তির ব্যবহার হয়। উত্তর হবে রেল ইঞ্জিন। বা একটি বা দুটি শব্দে উত্তর দাও। এক নম্বর, ভারতের বৃহত্তম তৈলক্ষেত্র কোনটি? উত্তর হবে পশ্চিম উপকূলীয় সামুদ্রিক তৈলক্ষেত্র। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর তৈরি হয়েছে? উত্তর হবে শতদ্রু নদীর উপর। পরের প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলীয় সামুদ্রিক ক্ষেত্রের একটি তৈল খনির উদাহরণ হলো, উত্তর হবে বোম্বে হাই। এবার প্রশ্নগুলি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয় কেন? উত্তর উত্তর জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয় কারণ কয়লা থেকে যেমন তাপবিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়, তেমনি জল থেকে জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। কেবল কয়লার রং কালো এবং জল স্বচ্ছ বা বর্ণহীন, তাই কয়লার সঙ্গে তুলনা করে রূপ অর্থে জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয়। পরের প্রশ্ন, অপ্রচলিত শক্তির দুটি সুবিধা লেখো। উত্তর, স্বল্প ব্যয়, পয়েন্ট দিয়ে এইভাবে লিখবে। অপ্রচলিত শক্তি সম্পদগুলি যেমন ক্রয় করতে হয় না, তেমন এর উৎপাদন ব্যয়ও যথেষ্ট কম। আরেকটি পয়েন্ট দিয়ে লিখবে, সর্বত্র প্রাপ্ত। অপ্রচলিত শক্তির উৎস পৃথিবীর প্রায় সমস্ত স্থানেই পাওয়া যায়। আর একটা এক্সট্রা বলছি, ঝুঁকিহীন। অপ্রচলিত শক্তি সম্পদ উৎপাদনের ঝুঁকির সম্ভাবনা অনেক কম। তাহলে আমি তিনটা পয়েন্ট বললাম, দুটা পয়েন্ট লিখলেই হবে।
আর অসুবিধা যদি আসে, অসুবিধাও লিখতে পারে এভাবে, অত্যাধিক প্রাথমিক ব্যয়, অপ্রচলিত শক্তির উৎপাদনের ক্ষেত্রে প্রাথমিক ব্যয় যথেষ্ট বেশি। দুই নম্বর বলবে উন্নত প্রযুক্তির অভাব, অপ্রচলিত শক্তির উৎপাদনের জন্য যে উন্নত প্রযুক্তির প্রয়োজন সমস্ত দেশে তা পাওয়া যায় না। এই দুটি বললেই হবে। প্রশ্ন একটা দরকারি প্রশ্ন, সম্পদের কার্যকারিতা তত্ত্ব বলতে কী বোঝায় বা সম্পদের কার্যকারিতা তত্ত্ব বলতে কী বোঝো? এইভাবে প্রশ্নটি আসতে পারে। উত্তরটা এভাবে লিখবে, বিংশ শতকের তিরিশের দশকে অধ্যাপক জিমারম্যান সম্পদের কার্যকারিতা তত্ত্বের অবতারণা করেন। তার মতে কোনো বস্তু বা পদার্থের কার্যকারিতাই হলো সম্পদ, অর্থাৎ কার্যকরী গুণ বা অভাব পূরণের ক্ষমতার ভিত্তিতে কোনো বস্তুর সম্পদের পরিণত হওয়ার তত্ত্বকে সম্পদের কার্যকারিতা তত্ত্ব বলে। মানবিক গুণ, দুই নম্বর লিখবে মানবিক গুণ, যেমন মানুষের শ্রম, দক্ষতা, জ্ঞান, বুদ্ধি ইত্যাদি সম্পদের কার্যকারিতা বাড়ায়। তিন নম্বর সংস্কৃ সংস্কৃতির কার্যকরী ক্ষমতা আছে, তাই সংস্কৃতি ও সম্পদ। চার নম্বর কার্যকারিতা আছে বলে সম্পদ গতিশীল প্রকৃতির। পাঁচ নম্বর চাহিদা, প্রশাসনিক দক্ষতা সম্পদের কার্যকারিতা বৃদ্ধি করে।
এবার পয়েন্ট লিখবে সম্পদের কার্যকারিতার পর্যায়, এটাকে মিডলে লিখে তারপরে লিখবে সম্পদের কার্যকারিতা চারটি পর্বে বিভক্ত। এক নম্বর প্রথম পর্যায়, এই পর্যায়ে সম্পদ প্রকৃতির দান এবং সর্বত্র সম্পদের কার্যকারিতার সমান। দুই নম্বর দিয়ে লিখবে দ্বিতীয় পর্যায়ে, এই পর্যায়ে মানুষ তার দৈহিক শ্রমের দ্বারা সম্পদ আহরণ করে এবং সম্পদের কার্যকারিতা প্রথম পর্বের তুলনায় সামান্য বৃদ্ধি পায়। তিন নম্বর লিখবে তৃতীয় পর্যায়, মানুষের এই পর্যায়ে নিজের শ্রম ও উন্নত প্রযুক্তির সাহায্যে সম্পদের কার্যকারিতাকে সর্বোচ্চ সীমায় পৌঁছে দেয়। চার নম্বর পয়েন্ট লিখবে চতুর্থ পর্যায়, এই পর্যায়ে অতিরিক্ত চাহিদা মেটানোর জন্য গচ্ছিত সম্পদ প্রায় নিঃশেষিত হতে থাকে এবং সম্পদের ক্রমহ্রাসমান কার্যকারিতা লক্ষ্য করা যায়। এইটুকু লিখবে, লিখলে হয়ে যাবে। এবার একটি পার্থক্য, প্রচলিত শক্তি আর অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য। এভাবে লিখবে বিষয়, প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি। প্রথমে লিখবে সংজ্ঞা। পৃথিবীতে গাতব্য যে সকল শক্তি সম্পদ দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে তাদের প্রচলিত শক্তি বলে। অপ্রচলিত শক্তি সাহিত্যে লিখবে পৃথিবীতে যে সকল শক্তি ব্যবহার বর্তমানে বিশেষ না হলেও ভবিষ্যতে এটি মাত্রাতিরিক্ত ব্যবহৃত হবে তাদের অপ্রচলিত শক্তি বলে। ব্যবহারের ক্ষেত্র প্রচলিত ঘরে লিখবে এই শক্তিকে সর্বস্তরে ব্যবহার করা যায় বলে বাণিজ্যিক গুরুত্ব অপরিসীম। অপ্রচলিত ঘরে লিখবে এই শক্তিকে সর্বস্তরে ব্যবহার করা যায় না বলে বাণিজ্যিক গুরুত্ব কম। তিন নম্বর লিখবে উৎপাদন ক্ষমতা ও উৎপাদন ব্যয়। এই শক্তির উৎপাদন ক্ষমতা যেমন বেশি তেমনি উৎপাদন ব্যয়ও বেশি। এই শক্তির উৎপাদন ক্ষমতা যেমন কম তেমনি উৎপাদন ব্যয়ও কম। পরের পয়েন্ট বন্টন, বিষয়ের ঘরে লিখবে বন্টন। এই শক্তি উৎপাদনে উৎসগুলি পৃথিবীতে বিভিন্ন স্থানে অসমভাবে বন্টিত। পরে কোথায় লিখবে এই শক্তি সম্পদগুলি পৃথিবীর প্রায় সর্বত্র ও সহজে পাওয়া যায়। পরের পয়েন্ট প্রকৃতি। পরে কোথায় লিখবে জলবিদ্যুৎ ব্যবহৃত অন্যান্য প্রচলিত শক্তি অনু অপুনর্ভব এবং এদের সঞ্চয় সীমিত।
উল্টো সাইড লিখবে এই শক্তি সম্পদ পুনর্ভব ও নবীনীকরণযোগ্য। পরের পয়েন্ট দূষণ। জলবিদ্যুৎ ব্যতীত অন্যান্য ক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদনের সময় পরিবেশ দূষণ ঘটে। এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষিত হয় না, তাই এদের পরিবেশ বান্ধব শক্তি বলে। পরের পয়েন্ট ব্যবহার। এই শক্তি ব্যবহারে ক্রমশ কমিয়ে বিকল্প দ্রব্য ব্যবহারের চেষ্টা চলছে। আর এই পাশে লিখবে এই শক্তি প্রচলিত শক্তির বিকল্প ও পরিপূরক হয়ে উঠছে। এবার এখান থেকে যদি তিন নাম্বার থাকে তাহলে চারটা থেকে পাঁচটা পয়েন্ট লিখবে, আর যদি পাঁচ নাম্বার থাকে তাহলে অবশ্যই সাতটা পয়েন্ট লিখবে বা ছয়টা পয়েন্ট লিখতে পারো। এবার একটি প্রশ্ন শুনে নাও, উড়িষ্যার দুটি কয়লা উত্তোলক কেন্দ্রের নাম লেখো। দুটি বলছে, আমি দুই থেকে তিনটা বলছি। এখান থেকে তালচে বলবে, সুন্দরগড়, সম্বলপুর, রাম রামপুর এই প্রভৃতি বলে দেবে। এই তিন চারটা বললাম, চারটা বলে দেবে, অন্যগুলো বলার দরকার নেই। এবার প্রচলিত শক্তির দুটি দুটি সুবিধা এবং অসুবিধা বলছি। এক নম্বর বলবে স্বল্প প্রাথমিক উৎপাদন ব্যয়, এরকম পয়েন্ট দিবে, দিয়ে লিখবে প্রচলিত শক্তি উৎপাদন করার জন্য প্রাথমিক ব্যয় অনেক কম। দুই নম্বর বলবে স্থানান্তরযোগ্য, প্রচলিত শক্তি সম্পদ গ্রহণ করে পৃথিবীর যে কোনো স্থানেই বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা যায়। আরেকটি এক্সট্রা বলতেছি, অধিক উৎপাদন ক্ষমতা, বেশিরভাগ অপ্রচলিত শক্তির তুলনায় প্রচলিত শক্তির উৎপাদন ক্ষমতা অনেক বেশি। এখানে তিনটা বললাম, তিনটা থেকে যে কোনো দুইটা বললেও হবে, তোমাদের দুটা চেয়েছি দুটা লিখবে। এবার অপ্রচলিত শক্তির দুটি অসুবিধা। এক নম্বর বলবে অধিক উৎপাদন ব্যয়, বেশিরভাগ প্রচলিত শক্তি সম্পদ উৎপাদনে অনেক অর্থ ব্যয় হয়। দুই নম্বর অত্যাধিক অধিক ব্যবহারযোগ্য মাসুল, প্রচলিত শক্তি ব্যবহারের মাসুল অন্যান্য প্রচলিত শক্তির চেয়ে অনেক বেশি। এই দুটি বললে হবে। আমি আরও এক্সট্রা একটা দিয়ে দিচ্ছি, শুনে নাও। এই চার নাম্বারটা দেবে দূষণের সম্ভাবনা, দীর্ঘদিন ধরে প্রচলিত শক্তি উৎপাদনে উৎপাদন করলে ব্যাপক পরিমাণ দূষণ ঘটে। এই তিনটির মধ্যে যে কোনো দুটা পড়ে রাখবে। পরের প্রশ্ন, সম্পদ সৃষ্টিতে মানুষের দ্বৈত ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও খুব অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, শুনে নাও উত্তর। সম্পদ সৃষ্টি এবং উন্নয়নের ক্ষেত্রে মানুষ দ্বৈত ভূমিকা পালন করে। একদিকে যে সম্পদ উৎপাদন করে এবং অপরদিকে সে তা ভোগ করে। এবার এভাবে পয়েন্ট দিয়ে লিখবে, এক নম্বর পয়েন্ট লিখবে সম্পদ স্রষ্টা বা উৎপাদনের ভূমিকায় মানুষ। এভাবে পয়েন্ট লিখে তারপর নিচ থেকে লিখবে মানুষ সম্পদের স্রষ্টা বা উৎপাদক হিসেবে মানুষ তার কায়িক এবং মানসিক দুই প্রকার শ্রমই প্রয়োগ করে থাকে। খাতার মাঝখানে লিখবে সম্পদ স্রষ্টা স্রষ্টা হিসেবে মানুষের গুরুত্ব।
এবার বাঁ সাইড থেকে দুই আঙ্গুল ভেতরে লিখবে এই পয়েন্টটি এক নাম্বার, মানুষের হস্তক্ষেপ ব্যতীত সম্পদের উৎপাদন সম্ভব নয়। একের নিচে লিখবে দুই নাম্বার, সম্পদ উৎপাদনে মানুষের শ্রম সর্বাধিক কার্যকরী হয় তখনই যখন তা মানসিক বৃত্তিতে সীমাবদ্ধ থাকে। দুইয়ের নিচে লিখবে তিন নাম্বার, একমাত্র পশুশক্তি এবং যন্ত্র ব্যবহারে ব্যবহার করে মানুষ কায়িক শ্রমের গ্লানি থেকে মুক্ত হয়ে মানসিক শ্রমে আত্মনিয়োগ করার সুযোগ পায়। তিনের নিচে চার নাম্বার দিয়ে লিখবে উন্নত ধরনের মানসিক বৃত্তির জন্য মানুষকে উপযুক্তভাবে গড়ে তুলতে হয়। এর জন্য মানুষের প্রয়োজন হয় স্বাস্থ্য, আধুনিক শিক্ষা ও প্রযুক্তি। এবার খাতার মাঝখানে লিখবে দুই নম্বর দিয়ে সম্পদের ভোগকারীর ভূমিকায় মানুষ। নিচ থেকে লিখবে সম্পদ সম্পদের সৃষ্টি এবং উন্মোচনে ভোক্তা বা ভোগকারী হিসেবে মানুষের ভূমিকা গুরুত্বপূর্ণ। মানুষের চাহিদা মেটানোর জন্যই পৃথিবীতে সম্পদ সৃষ্টি হয়েছে। সুতরাং প্রথমে চাহিদা, তারপর সম্পদ সৃষ্টি, তারপর সম্পদ দ্বারা মানুষের চাহিদা পূরণ। এরূপ চক্রাকার পদ্ধতিতে মানুষ সম্পদ সৃষ্টি ও ভোগ করে। অর্থাৎ মানুষের চাহিদাই হলো সম্পদ সৃষ্টির মূলধন, মূল মন্ত্র। এই পর্যন্ত লিখবে, তাহলে হয়ে যাবে। এখানে সম্পদের সংজ্ঞা অর্থাৎ সম্পদ কাকে বলে এবং সম্পদের বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা একটু শুনে নাও। সম্পদ কাকে বলে প্রথমে বলছি, এখান থেকে লিখবে সম্পদ হলো পরিবেশের সেই সব বিষয় বা বিষয় যা মানুষের চাহিদা ও সামাজিক লক্ষ্য মেটায় বা মেটাতে সাহায্য করে। অর্থাৎ সম্পদ হলো মানুষের নির্দিষ্ট লক্ষ্য পূরণে উপায় মাত্র। এটির কোনো রকম জড় পদার্থ বা বস্তু নয়। বিখ্যাত জিমার জার্মান সম্পদ শাস্ত্রকার জিমারম্যানের দেওয়া সম্পদের সংজ্ঞাটি সবচেয়ে গ্রহণযোগ্য। তার মতে, যদি এটুকু না পারো তাহলে তোমরা এখান থেকে লিখবে, এই জিমারম্যানের মতে বিখ্যাত জার্মান সম্পদ এখান থেকে লিখতে পারো, এখান থেকে এই পর্যন্ত দিতে পারো। তার মতে যা মানুষের ব্যক্তিগত অভাব বা সামাজিক চাহিদা মেটানোর উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট স্থান বা কালের গণ্ডির মধ্যে কার্যকরী ভূমিকা গ্রহণ করে তাই সম্পদ। তোমরা এইটুকু লিখতে পারো কিন্তু জিমারম্যানের মতবাদটা এখান থেকে এইটুকু। এবার উদাহরণ দেওয়ার দরকার নেই, একবার সরাসরি বৈশিষ্ট্য লিখবে, খাতার মাঝখানে লিখবে সম্পদের বৈশিষ্ট্য লিখে যে পয়েন্টগুলি বলবো সেগুলি বলবে। যেমন এক নাম্বার উপযোগিতা। উপযোগিতা বলতে সম্পদের সেই গুণ বোঝায় যার দ্বারা মানুষের অভাব মোচন করে। সম্পদের এই উপযোগিতা প্রযুক্তির উন্নতির সঙ্গে বাড়তে থাকে, এইটুকু লিখবে। পরের পয়েন্ট লিখবে কার্যকারিতা। সম্পদের কার্যকারিতা অর্থাৎ কাজ করার ক্ষমতা থাকা একান্ত প্রয়োজন। যেমন জল তৃষ্ণা মেটায়, পরিবহনের মাধ্যমে হিসাবে কাজ করে, সেচের কাজে, বিদ্যুৎ বিদ্যুৎ তৈরিতে, শিল্পে ব্যবহৃত হয়। অর্থাৎ জল হলো সম্পদ, এটা পুরোটাই দিবে। পরের পয়েন্ট প্রয়োগযোগ্যতা, যে বস্তুর ব্যবহার যত বেশি সেই বস্তু মানুষের কাজে তত বেশি প্রয়োগ হয়। যেমন কয়লার তুলনায় কয়লা থেকে উৎপন্ন তাপবিদ্যুতের প্রয়োগযোগ্যতা বেশি। পরে পয়েন্ট লাগবে গ্রহণযোগ্যতা, কেবলমাত্র সামাজিক ও ধর্মীয় বাধা নিষেধ ছাড়া সম্পদ সকলের কাছে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য উপাদান, এই পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন সার্বজনীনতা, সম্পদের নিজস্ব গুণাবলীর জন্য এর ব্যাপক ও সর্বজনীন চাহিদা আছে, যেমন জল, আলো, বাতাস প্রত্যেকের কাছেই আবশ্যক। পরের পয়েন্ট ক্ষয়িষ্ণুতা, গচ্ছিত সম্পদগুলি ব্যবহারের ফলে তার পরিমাণ হ্রাস পেতে থাকে, যেমন কয়লা, খনিজ তেল প্রভৃতি। পরের পয়েন্ট লাগবে সু সুগমতা, সম্পদের ক্ষেত্রে সুগমতা বলতে সহজ সহজে সম্পদ আহরণকে বোঝায়। পরের পয়েন্ট লাগবে পরিবেশ মিত্রতা, সম্পদের পরিবেশ মিত্রতা বলতে পরিবেশকে কোনো ক্ষতি না করার ক্ষমতাকে বোঝায়। পরের পয়েন্টটা লাগবে সংরক্ষণ ক্ষমতা, বসুন্ধরা সম্মেলনে সিদ্ধান্ত অনুসারে সম্পদ জীবমণ্ডলকে সংরক্ষণ করে। বাস এই পর্যন্ত দিবে, তাহলে হয়ে যাবে। এখানে দেখো একটি স্তম্ভ আছে বাম ডান, এখানে স্তম্ভের উত্তরগুলি বলছি দেখো। এক নাম্বারটা উত্তর হবে বি নাম্বার নারুরা, উত্তর হবে পারমাণবিক বিদ্যুৎ। দুই নাম্বার রিহান্দ, দুই নাম্বার আছে রিহান্দ, উত্তর হবে সি নাম্বার জলবিদ্যুৎ। তিন নাম্বার আছে ব্যান্ডেল, উত্তর হবে তাপবিদ্যুৎ, এ নাম্বারটা। চার নাম্বার আছে পুনর্ভব সম্পদ, উত্তর হবে সূর্যালোক। কার্যকারী তত্ত্ব, উত্তর হবে ডি নাম্বার জিমারম্যান। এই ছিল স্তম্ভ। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উত্তর, উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে স্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলা হয়। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহ দেহাবশেষের ভূ অভ্যন্তরের চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে। উদাহরণ লাগবে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস।